আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ওসুফি সিরাম সম্পর্কে বলবো। তো আজকে আমি চলে এসেছি থ্রি ডটস এ। আর এই থ্রি ডটস এ আসলে কিন্তু আপনারা অল আইটেম কসমেটিক আইটেম নিতে পারবেন। বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে, এটাকে সবাই বাদশা সিরাম বা ওসুফি সিরাম নামে চিনে। তো এই বাদশা সিরামটা কেন বলে আমি সেটা বলি। এটা কিন্তু সিরামের জগতে যত সিরাম আছে, ফেস সিরাম, বডি সিরাম, এটা হচ্ছে সবগুলো রাজা। বাদশা, রাজার উপরে যেটা হয় সেটা হলো বাদশা। তো এটা হচ্ছে সে বাদশা সিরাম। এটা কিন্তু হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট। চাইনিজ এর প্রোডাক্টটা, এটা কিন্তু অরিজিনালটা। অনেকগুলো সিরাম আছে বাদশা সিরামের ফেক, কিন্তু আজকে আমি যেটা দেখাবো এটা অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। এই যে সিরামটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্রিস্টাল ক্লিয়ারের ভিতরে কিন্তু কতগুলো পার্টিকেল দেওয়া। ফেক যেগুলো ওগুলো পার্টিকেল গুলো দানা দানা হয়, কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর। এই যে যে পার্টিকেল গুলো দেওয়া এটা কিন্তু অরিজিনাল। এরকম পার্টিকেল দেখবেন যেগুলো, সেগুলো বুঝবেন অরিজিনাল। আর অরিজিনালটা কিন্তু হলো আপনারা চলে আসতে পারেন থ্রি ডটস। আমি দেখাচ্ছি ওসুফি সিরামটা অনেক অনেক ভালো। এটা চাইনিজ একটা বেস্ট একটা প্রোডাক্ট। চায়না কিন্তু অনেক প্রোডাক্ট বানায়, A grade, B grade, C grade. তো এটা টপ কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর এই সিরামটা আপনারা বডিতে, ফেসে সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। ফুল বডিতে এটা ব্যবহার করা যাবে। এটা ফেস স্কিনের জন্য যতটা ভালো, বডি স্কিনের জন্য ঠিক ততটাই ভালো। তো আপনারা যারা চাচ্ছেন অরিজিনাল ওসুফির একটা বাচ্চা সিরাম আপনারা নিবেন আপনাদের জন্য, এটা আপনারা ফুল ফ্যামিলি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। টিনেজারও ইউজ করতে পারবেন, আবার কিন্তু অ্যাডাল্ট যারা আছেন তারাও ব্যবহার করতে পারবেন। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, অরিজিনাল এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আর আমি এটার প্যাকেজিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা প্যাকেজিংটা দেখেই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম। দেখেন আপনারা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা লুকটা দেখলেই কিন্তু ভালো লাগতেছে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত এমএল সবকিছু আমি বলে দেই। এটা ময়শ্চারাইজিং করবে এবং আপনাদের ব্রাইটনিং করবে, আর এটা টোনার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর বারকোড আছে অরিজিনাল কিনা সেটা কিন্তু আপনারা বারকোড স্ক্যান করলে কিন্তু ডিটেল জানতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনাদের যদি অরিজিনাল একটা বাচ্চা সিরাম নিতে হয়, আপনারা কিন্তু অবশ্যই থ্রি ডটস এ কল করে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।